প্রিয় বন্ধুরা, আজকে সকালে আপনাদেরকে আমি বলেছিলাম যে আপনাদের ছবিগুলো, মানে একটা ছবি পোস্ট করেছিলাম ছাপানোর জন্য রেডি হতেছে। এই যে এগুলো ছাপানো হয়েছে, এগুলো আসলে ছাপিয়ে বিক্রি করা হবে। কেউ যদি এগুলোর মধ্যে প্রি অর্ডার দেন, আসলে প্রি অর্ডার নিয়েও কাজ করা হবে। এই হচ্ছে এগুলো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই কালারগুলো হচ্ছে প্রত্যেকটাই ওয়ান পিস আছে। তো বন্ধুরা, এই ডিজাইনটা বেশ কয়েকবার করা হয়েছে, খুব ভালোই চলতেছে। তারপরে এই কালারগুলো আমরা দেখে দিচ্ছি। এর মধ্যে আমি একটা ডিজাইন করেছি, বাচ্চাদের ওড়না করেছি। এই যে এটাও সেম ডিজাইনের কাজ। এটা বাচ্চাদের হচ্ছে, এটা হচ্ছে একটা সেলোয়ারের কাজ করা হয়েছে, সেলোয়ার কাজ করা হবে। আর একটা ওড়না করেছি আমরা। ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা এই যে এই ধরনের একটা ওড়না করেছি। বন্ধুরা, এই হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে বাচ্চাদের ওড়না, তো এটা 60 ইঞ্চি লম্বা দেওয়া হয়েছে আর মাঝখানে এভাবে সুন্দর করে ডিজাইন দেওয়া হয়েছে। বন্ধুরা, এই হচ্ছে ওড়নার ডিজাইনটা চলে গেল। তারপরে আমরা আরো যে অনেকগুলো কাপড় ছাপিয়েছিলাম, এগুলো হচ্ছে এই যে এগুলো ছাপানো হয়েছে, এগুলো ওড়না সেলোয়ার, এগুলো সব ওড়না সেলোয়ার। আর হচ্ছে এগুলো হচ্ছে জামা, এই জামাটা এই ডিজাইনটা করা হয়েছে। এটা যেটা আসলে 3 ফুটের ডিজাইন, বাট এটার মধ্যে একটু ভেরিয়েশন আছে। এই ডিজাইনটা নতুন করা হয়েছে, আমি এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার বুকের ডিজাইনটা হচ্ছে এই যে এটা এর আগে আমার করা হয়েছিল, বেশ কয়েকবার, 2-3 বার মনে হয় করা হয়েছে। এই ডিজাইনটা সম্পূর্ণ হচ্ছে 3 ফুলের ডিজাইন। আর নিচে হচ্ছে একটা প্যানেল আছে, এই যে নিচে হচ্ছে এরকম একটা প্যানেল আছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।